বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন, প্রিয় দর্শক, আমি অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার দশ নং অশ্বদিয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। এই বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আবু কালাম মেম্বারের বাড়ি। তার বাড়ির ভিতরেও কিন্তু প্রচণ্ড পানি ঢুকেছেন এবং দেখতে পাচ্ছেন যে পুরা সড়কে কিন্তু পানি। আমি হেঁটে হেঁটে কিন্তু ভিডিও করছি, কারণ লাইভ করতে পারছি না, কারণ হচ্ছে লাইভ করলে নেটে সমস্যা করে। এই যে দেখছেন ভবনের ভিতরেও কিন্তু পানি ঢুকেছেন। আর এই সেটটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি যে আবু কালাম মেম্বারের বাড়ির সামনে একটি মসজিদ রয়েছেন, সেই মসজিদের ভিতরেও কিন্তু পানি ঢুকে গিয়েছেন। সর্বশেষ সর্বোপরি একটা কথাই বলছি যে নোয়াখালীর মানুষ কিন্তু বন্যার পানিতে ভাসছেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে একেবারে পানি ঢুকে আছে। নোয়াখালীর মানুষ কিন্তু বন্যার পানিতে ভাসছেন। আসলেই এই মুহূর্তে সমাজে যারা প্রভাবশালী রয়েছেন বা উঁচুমানের লোক রয়েছেন, তারা এই মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য আহ্বান করছি প্রিয় দেশবাসী।
পিল্লাহাটের ভিতরে ঢুকবেন সব ঢুকে হানিয়ে দূরে।
কোথায় ভাই, কোথায় বলেন?
হ্যাঁ, পিল্লাহাটের ভিতরে ওই লালানগরের ভিতরে হানিয়ে দূরে মানুষ খুব চলাচল করতে কষ্ট হয়ে যেতেছে।
এতটুক ফানি না? আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত কি কোনো ত্রাণ পেয়েছেন আপনারা?
না, কোনো তানফা নেই।
প্রিয় দর্শক, কিল্লারহাট, আপনার বাসা কি কিল্লারহাট?
যে আমার বাসা কিল্লারহাট।
প্রিয় দর্শক, উনি বলছেন যে আসলে কিল্লারহাটে কিন্তু প্রচণ্ড পানি, এক মাজা পানি, এখন পর্যন্ত কোনো ত্রাণ কারো পক্ষে থেকে ওনারা পান নাই। তো সমাজে যারা আছেন আসলে আপনারা একটু তাদের বন্যার্ত হতদরিদ্র মেহনতি মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য আমি কিন্তু বারবার আহ্বান করছি। প্রিয় দর্শক, আসলে আমি দেখতে পাচ্ছেন যে সকাল থেকে আমি কিন্তু মাঠে কাজ করছি যে নোয়াখালীর কোন কোন জেলায় বা কোন কোন ইউনিটের সমস্যা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদের সঙ্গেই আছি, আমি আপনাদের সঙ্গেই থাকবো। Sobuj TV YouTube channel, Sobuj T V page সবসময় জনতার কথাই বলে। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবুজ টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবুজ টিভি পেজে ফলো দিয়ে রাখবেন। সবসময় আপডেট ভিডিও দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এ ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার দশ নং অশ্বদিয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড থেকে সর্বশেষ নিউজ।